আমরা চলে এসেছি একটা ডাইং এবং ওয়াশিং ফ্যাক্টরিতে। তো এটা হচ্ছে আমাদের মধ্যে একটা SCADA প্রজেক্ট, যে প্রজেক্টের আন্ডারে প্রায় আমাদের 6টা প্যানেল আছে, তার মধ্যে এটা হচ্ছে একটা প্যানেল। তো আমরা আপনাদেরকে এই প্যানেলটা দেখাবো। তো এটা হচ্ছে মূলত একটা হট ওয়াটার ট্যাঙ্কে আমরা অটোমেটেড কন্ট্রোল করার জন্য ফুল একটা প্যানেল তৈরি করছি। তো এই প্যানেলে কী কী আছে আমি আপনাদেরকে এখন এক্সপ্লেন করব, আপনি একটু কাছে আসেন। এখানে আছে একটা HMI, আর এখানে ম্যানুয়াল কন্ট্রোলের জন্য কিছু সুইচ আছে, আর এখানে ভোল্টেজ ইন্ডিকেটরের জন্য একটা মিটার আছে। তো এই প্যানেলের ভিতরে আরও অনেক কিছু জিনিস আছে, আমরা একটু হালকা একটু দেখাই আপনাদেরকে। যেমন এখানে দুইটা বিএফডি আছে, এই যে আমাদের এখানে দুইটা বিএফডি আছে, আর প্লাস একটা সিমেন্সের S7 1200 একটা PLC আছে, যেখানে আমাদের 4টা মডিউল আছে। আর এটা হচ্ছে একটা সুইচ, অর্থাৎ আমাদের ফুল SCADA সিস্টেমটা এই সুইচের মাধ্যমে কমিউনিকেশন করতেছে। হ্যাঁ, তো এই ফুল সিস্টেমটা আসলে অটোমেটেড করা। তো আমরা দেখাচ্ছি কীভাবে কাজ করে। আচ্ছা, এখানে আমাদের এই ফুল সিস্টেমটাকে আমরা চাইলে অটোমেটিক চালাতে পারি, অটো করতে পারি, আবার চাইলে ম্যানুয়াল করতে পারি। তো ম্যানুয়াল অটোর জন্য একটা সিলেক্টেড সুইচ এখানে ইউজ করা আছে। আর যদি আমরা ম্যানুয়াল চালাতে চাই, দেন নিচে আমাদের কিছু সুইচ আছে অন অফ করার জন্য। অর্থাৎ আমাদের এখানে টোটাল দুইটা পাম্প, তিনটা বাল্ব এবং দুইটা সেফটি বাল্ব, এই সবগুলোকে আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। যদি আমরা অটোতে দেই, দেন ফুল সিস্টেমটা অটোমেটিক চলবে, যেটা আমাদের SCADA র সাথে ইনক্লুড করা আছে। আর ম্যানুয়ালি করলে আমি এখান থেকে ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবো। তো আমাদের এখানে রয়েছে একটা HMI, আমরা HMI কী কী আছে একটু দেখাবো। যেমন আমাদের এখানে একটা ট্যাঙ্ক আছে এবং দুইটা বুস্টার পাম্প আছে, এখানে তিনটা বাল্ব আছে আর দুইটা সেফটি বাল্ব আছে। তো ফুল এই সিস্টেমটা আমরা অটোমেটেড করা আছে। এখানে একটা ট্যাঙ্কের কন্ডিশন অনুসারে ফুল সিস্টেমটা অটোমেটিক অন এবং অফ হবে। তো আমরা যদি এখানে চলে আসি, দেখেন এখানে সেটিং অপশন আছে, আমরা চাইলে প্যারামিটার সেট করতে পারবো। দেন এখানে হচ্ছে অটোম্যানুয়াল কন্ট্রোলের জন্য কিছু বাটন ক্রিয়েট করা আছে। তারপরে হচ্ছে অটোম্যানুয়ালের জন্য আমরা চাইলে সিস্টেমটাকে অটো রান করতে পারবো, চাইলে ম্যানুয়াল রান করতে পারবো, ওইখান থেকে ওই সিস্টেমটা করা আছে। তো আমাদের এই ফুল সিস্টেমটা মূলত আসলে অটোমেটিক করা এবং একটা SCADA সিস্টেমের সাথে ইনক্লুড করা, যেটা আমরা চাইলে সেন্ট্রাল SCADA সিস্টেম থেকে আমরা এটাকে কন্ট্রোল করতে পারবো, মনিটরিং করতে পারবো, ডাটা অ্যাকুইজিশন করতে পারবো।